চলো আমরা এখন শপিং এ যাবো, চলো চলো। তো এখানে আমরা শপিং করতে এসেছি। আপনি এই ব্যাগটা না, আপনি এটাতে নাম্বার লিখে রেখে দিন।
আপনারা ওইখানে
এটা আমার বাবুটা। চলো চলো।
এই দাঁড়ান দাঁড়ান, এই যে এই ট্র্যাকারটা আপনার কাছে রাখুন।
ও হ্যাঁ, এটার জন্য তো লাগবে। চলো বাবু, এটা রেখে দি দাও, মাম্মার ব্যাগে রেখে দিই।
না, আপনার হাতেই রাখতে হবে।
ও আচ্ছা, চলো আমরা এখানে রেখে দিই। তোমার এখানে কোন কোন জিনিস পছন্দ হয়েছে?
দিতে পারি না।
আসো বাবু, কি নিবা? এটা
ম্যাডাম, এটার দাম 150 টাকা।
আপনি যান, আমরা এখানে একটু শপিং করছি, আমরা দাম জিজ্ঞেস করি না।
ও আমরা ব্যাগটা দিতে ভুলে গেছিলাম, ওই যে আপনাদের ব্যাগ।
আপনি আপনার Thanks. তা আপনি বসুন আপনার জায়গায়, ওকে?
হ্যাঁ, আমি টাকাগুলো
আমরা একটু পরেই এখানে করা সব কিছু করা শেষ হলে। এই যে এটা নিবে? নিবে তো?
হ্যাঁ,
আর কি কি নিবে? ওকে, কার? ওকে
এই যে বাবু, এই যে বাবু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই দেখো।
বাবু, এদিকে আসো তো। তো হ্যাঁ, এদিকে আসো। এখানে আগে আমরা পছন্দ করি, তারপরে আমরা ওদিকে যাব। হ্যাঁ, কেমন? ওকে, এটা এখানে থাক। এই তো আমাদের এটা শেষ। আমাদের এখন আরেকটা বক্স দরকার।
হ্যাঁ দাঁড়ান, আমি দিচ্ছি। এখন এসব খেলনাগুলো কই রাখা যায়?
নিচে রেখে দিন আপাতত। আমাদের এইগুলা করা শেষ। এবার এই ঝুড়িগুলাতেই থাক, আর ওই বড় বড় জিনিস আটবে না। আপনি ঝুড়িতেই রেখে দেন। ওই বড় বক্সটা দিন, নয়তো নয়।
আরে এটা তো টাকার বাক্স,
টাকা আপনার কাছে রেখে দিন আর বক্সটা আমাদেরকে দিন।
হবে না।
এই বললি কেন?
দিন দিন দিন।
একটু দাঁড়ান, আমি একটা ব্যাগ নিয়ে আসি।
দুষ্টু দুষ্টু বেশি হয়ে যাচ্ছে, তাই না? আম্মা বাসায় চলে যাবেন তখন দিতেছি।
এদিকে
বাবু এদিকে আসো, তুমি তোমার মামার কাছে একটু বসো। হ্যাঁ, আমরা একটু শপিং করি। এদিকে আসো তো বাবু। তোহা আসো, একটু আসতে দেন ওকে। এদিকে আসো বাবু, দেখো তো তোমার এই কার্ডটা পছন্দ হয় নাকি? পছন্দ হয়? নিব? যা বক্সেতে রেখে দাও। দেখো আঙ্কেলটা কি করছে।
তারপরে একটু পরে
এই তো, এই তোর কাজ না, এটা সর, তুই এখানে সব জমা দিবি।
এই চুলাটা হচ্ছে,
আরে চোলাটে এখানেই থাকবে, তুই বেশি বুঝিস না। তুই তুমি এখানে আসো না, ঠিক আছে আপু? এখানে তুমি বসো, যাও খাবার।
তুমি এখানে বসো। এগুলো আগে না, এগুলো তুই তো ইয়া করবি।
তুই এদিকে বয়, আমি কোলে বয়। আর তুই এদিকে বয়, আমি ওদিকে বসি।
আরো জিনিস কিনতে হবে।
বস দে।
এই ঝুড়িটাতে আবার সবকিছু নেই। বাবু দেখো তো এটা কেমন হতে।
ভালো।
এই তো কেমন হয়েছে এটা?
ভালো।
ও আমার সোনামণি, এটা তো তোমার জন্য, এটা তো তুমি পানি খাবে।
হ্যাঁ
কত সুন্দর সুন্দর না?
হ্যাঁ মাম্মা। ম্যাম এগুলোর এক একটার দাম 2000 টাকা।
নো প্রবলেম, এটা আমার বাচ্চার জন্য কিনতেই পারি, হাজার কোটি টাকা হলেও।
ম্যাম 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 এগুলোর দাম হলো একটু কম রাখলাম।
ওকে
তো মাম্মা
ওকে বাবু, এবার তো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, তবে আমাদের আরো জিনিস কিনতে হবে।
শ্যাম্পু।
হ্যাঁ এই তুমি এখানে বসো তো মামনি, বসো বসো। এগুলো আপনি এখানে রেখে দিন। মা এটা পড়ে গেল।
ম্যাডাম এটা একটু ছেলেদের জিনিস, আপনি এটা দিয়ে এইভাবে এইভাবে খেলতে হবে।
এটা বাচ্চাদেরকে দিয়ে, এটা আমার সোনামণির জন্য কিনেছি আর কি।
ও ম্যাডাম এটা তো একটা গান টাইপের বলতে পারেন, এইভাবে এইভাবে করে চলাইতে হয়।
হ্যাঁ,
সরি সরি, এইভাবেই।
ও হাতের ব্যায়ামের জন্য, আমার সোনামণিটার জন্য, লক্ষ্মী পাখিটা।
হ্যাঁ
চলো চলো আরো কিছু নিচ্ছি।
ম্যাডাম এখানে তো ফাঁকা হয়ে গেছে, আপনি চাইলে এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ এগুলো
এটা হলো গোল্ডেন, এটা হলো টমেটো মশলা।
তো, এটা টমেটো। ও আচ্ছা, টমেটো বলতে টমেটো গুঁড়ো করে এভাবে।
হ্যাঁ আর ম্যাডাম এটা একটু সবার বড় বেগুন, এটা কি আপনি নেবেন?
আচ্ছা, বেগুন নয় তো, এটা দেখেই তো।
বাবু এগুলো খায় না, যাও যাও, এগুলো দুষ্টু দুষ্টুরা খায়, যাও যাও।
তো এটা হলো সবথেকে বড় পেঁয়াজ আসলে।
এটা
তো ওয়ার্ল্ড রেকর্ড করছে একটা লোক, তার কাছে।
ও আচ্ছা, এটার দাম প্রাইসটা?
ম্যাডাম এখন এটা দিতে পড়তে পারবো না ওটা, ও সরি ম্যাডাম, এটার দাম হলো আমরা 100 টাকা রাখতেছি।
ও কম প্রাইস আর কি। এগুলো কি অফারে?
হ্যাঁ অফার।
দারচিনি এগুলো না? ও thanks.
এগুলোর দাম এক একটার দামই 5 টাকা পিস। তো আপনি কয়েকটা নিচ্ছেন, 5, 10, 20, 30টা। ও সরি সরি,
আর এগুলো?
ধনে পাতা।
ও ধনে পাতার মশলা, ধনে পাতা শুকিয়ে আর কি গুঁড়ো করেছে তাই তো। এগুলো কি?
আর ম্যাডাম এগুলা দুনিয়ার থেকে ভালো টেস্ট বাড়ায়। তো আমরা এটার দাম, এ ভালো মশলা আপনি যেটাই দিবেন ইয়ামি হয়ে একেবারে মারা যাবেন, এত টেস্ট।
আচ্ছা, তরকারি কালো হয়ে যাবে না?
এই শুয়োর, এই কুকুরের বাচ্চা, এই।